Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায়। তো চলো জানি কি রয়েছে সেই সম্পূর্ণ তথ্যটি। শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগে এবার পাহাড়েও স্কুল সার্ভিস কমিশন ছাড়া পাহাড়ে সাতশো জনের বেশি শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগ সামনে এসেছে। সোমবার এই নিয়ে কলকাতা হাইকোর্টে হবে রুদ্রার শুনানি। মামলাটিতে আগামী সোমবার রুদ্রদার শুনানির নির্দেশ দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। এই বিষয়ে মামলাকারীদের আইনজীবী বিকাশ ভট্টাচার্য জানিয়েছেন, পাহাড়ি এলাকার প্রচুর বেআইনি নিয়োগ হয়েছে। এই বিষয়ে নিরপেক্ষ তদন্তের নির্দেশ দেওয়ার আর্জি জানানো হয়েছে। তদন্তে যেন রাজ্যের যোগসূত্র না থাকে আর সাথে সত্যতা যাচাইয়ের যেন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা যায়। এবার জিটি এর অধীনে প্রাথমিক এবং আপার প্রাইমারি ও উচ্চ বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের দুর্নীতি অভিযোগ সামনে এসেছে। স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা ছাড়াই সাতশো জনের বেশি শিক্ষককে পাহাড়ে নিয়োগ করা হয়েছে বলে অভিযোগ। এই বিষয়ে তদন্তের আর্জি জানিয়েছেন হাইকোর্টের মামলা দায়ের হয়েছে। শুক্রবার সেই মামলার শুনানি ছিল। অন্যদিকে রাজ্যের আইনজীবী শীর্ষান্ন বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, রাজ্যের অনুমতিতে তিনশো তেরো জনের নিয়োগ হয়েছে। এছাড়া আগেই চারশো উনচল্লিশ জনের নিয়োগের অনুমতি দিয়েছে রাজ্য। তিনশো তেরো জনের যখন নিয়োগ হয় সেই সময় যে কোনো কারণেই আঞ্চলিক কমিশন কার্যকর ছিল না। প্রসঙ্গত উল্লেখে জিটি এর প্রশাসনিক বোর্ডে থাকাকালীন অর্থনৈতিকভাবে বিনয় তামাঙ্গের বিরুদ্ধে শিক্ষক নিয়োগের অভিযোগ উঠেছে। সেই মামলার শুনানি হতে পারে আগামী সোমবার। তো দেখা যাক কি তথ্য রয়েছে এবং সম্পূর্ণ তথ্য তোমাদের সামনে নিয়ে এসেছি। এবং সেই মামলাটি তদন্তে প্রায় সাতশো জন শিক্ষক নিয়োগের মামলা, সেই নিয়ে একটা দুর্দান্ত একটা সমস্যার মুখে হয়েছেন সকলে এবং সেটা নিয়ে হাইকোর্টে বিচারাধীন এবং বিচার কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। দেখা যাক কি তথ্য আসছে, সেই তথ্যের আপডেটটাও তোমাদের সামনে নিয়ে আসবো।